বাপের কথাই যদি না মেনে আমল করি, তাহলে ওই জান্নাত তো হযরত আদম আলাইহিস সালামও দেওয়ার জন্য আল্লাহর কাছে বলবে যে এদেরকে দিও না। কারণ নবীজি স্বয়ং বলবেন, নবীজির পরে যারা এসে দ্বীনকে উল্টো পাল্টা করেছে, ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলেছে, মান্যতার জন্য আগ্রহী না, প্রাধান্য দেয়নি, এদেরকে বলবেন সুহকান সুহকান, দূরে সরে যাও, লিমান গায়্যারা মিন বাদি, আমার চলে আসার পরে, আমি কবরের জগতে আসার পরে যা খুশি তাই করেছো। বছরে একটা স্লোগান দিছো, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, তোমার মাথা থেকে পা পর্যন্ত হনুমানের অনুসরণ, তুমি চুল কাটো, কোথায় হিরো হিরোইনের মতো চুল কাটো, চুলের ফ্যাশন করো, তুমি গার্জেন হিসাবে তোমার সন্তান হিরোদের অনুসরণ করে চুল কাটে, তুমি আহারে আমার কলিজার টুকরা সন্তান কিছু বললে আমার বাপটা বড় রাগ করবে। আল্লাহ বলবে তোর বাপ শুদ্ধ, তোর সন্তান মারা কা বাপ শুদ্ধ, তুই দুজনেরই পোড়া ভাই, কি হবে অবস্থা? সেই জন্য মাথা থেকে পা পর্যন্ত তোমার আল্লাহ এবং তার রসুলের অনুসরণ নাই। সব জায়গায় নাফরমান। বিয়ে বাড়িতে শব্দটা আনতে চাইনি, মুখে এসে গেল, এটাও বিয়ে বাড়ি, আলহামদুলিল্লাহ। বিয়ে বাড়িতে সবচেয়ে পর্দার খেলাফ হচ্ছে। মহিলা এবং পুরুষদের আলাদা খাওয়ানোর ব্যবস্থা, আলাদা পর্দার ব্যবস্থা হওয়া উচিত, কিন্তু সমাজের হাওয়ার গতি এমন চলতেছে, বাপের কথাই যদি না মেনে আমল করি, তাহলে ওই জান্নাত তো হযরত আদম আলাইহিস সালামও দেওয়ার জন্য আল্লাহর কাছে বলবে যে এদেরকে দিও না। কারণ নবীজি স্বয়ং বলবেন, নবীজির পরে যারা এসে দ্বীনকে উল্টো পাল্টা করেছে, ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলেছে, মান্যতার জন্য আগ্রহী না, প্রাধান্য দেয়নি, এদেরকে বলবেন সুহকান সুহকান, দূরে সরে যাও, লিমান গায়্যারা মিন বাদি, আমার চলে আসার পরে, আমি কবরের জগতে আসার পরে যা খুশি তাই করেছো। বছরে একটা স্লোগান দিছো, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, তোমার মাথা থেকে পা পর্যন্ত হনুমানের অনুসরণ, তুমি চুল কাটো, কোথায় হিরো হিরোইনের মতো চুল কাটো, চুলের ফ্যাশন করো, তুমি গার্জেন হিসাবে তোমার সন্তান হিরোদের অনুসরণ করে চুল কাটে, তুমি দেখো আর কিছু বলো না, আহারে আমার কলিজার টুকরা সন্তান কিছু বললে আমার বাপটা বড় রাগ করবে। আল্লাহ বলবে তোর বাপ শুদ্ধ, তোর সন্তান মারা কা বাপ শুদ্ধ, তুই দুজনেরই পোড়া ভাই, কি হবে অবস্থা? সেই জন্য মাথা থেকে পা পর্যন্ত তোমার আল্লাহ এবং তার রসুলের অনুসরণ নাই। বাপের কথাই যদি না মেনে আমল করি, তাহলে ওই জান্নাত তো হযরত আদম আলাইহিস সালামও দেওয়ার জন্য আল্লাহর কাছে বলবে যে এদেরকে দিও না। কারণ নবীজি স্বয়ং বলবেন, নবীজির পরে যারা এসে দ্বীনকে উল্টো পাল্টা করেছে, ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলেছে, মান্যতার জন্য আগ্রহী না, প্রাধান্য দেয়নি, এদেরকে বলবেন সুহকান সুহকান, দূরে সরে যাও। লিমান গায়্যারা মিন বাদি, আমার চলে আসার পরে, আমি কবরের জগতে আসার পরে যা খুশি তাই করেছো। বছরে একটা স্লোগান দিয়েছো, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, তোমার মাথা থেকে পা পর্যন্ত হনুমানের অনুসরণ। তুমি চুল কাটো, কোথায় হিরো হিরোইনের মতো চুল কাটো, চুলের ফ্যাশন করো। তুমি গার্জেন হিসাবে তোমার সন্তান হিরোদের অনুসরণ করে চুল কাটে, তুমি দেখো আর কিছু বলো না। আহারে আমার কলিজার টুকরা সন্তান, কিছু বললে আমার বাপটা বড় রাগ করবে। আল্লাহ বলবে তোর বাপ শুদ্ধ, তোর সন্তান মারা কা বাপ শুদ্ধ, তুই দুজনেরই পড়া ভাই, কি হবে অবস্থা? সেই জন্য মাথা থেকে পা পর্যন্ত তোমার আল্লাহ এবং তার রসুলের অনুসরণ নাই। সব জায়গায় নাফরমান। বিয়ে বাড়িতে শব্দটা আনতে চাইনি, মুখে এসে গেল, এটাও বিয়ে বাড়ি, আলহামদুলিল্লাহ। বিয়ে বাড়িতে সবচেয়ে পর্দার খেলাফ হচ্ছে।